প্রত্যেকটা জরিপেই আওয়ামী লীগের বাজিমাত, প্রত্যেকটা জরিপেই আওয়ামী লীগের ভোট বেশি, প্রত্যেকটা জরিপেই আওয়ামী লীগের জয় জয়কার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সাধারণ জনতার মতামত অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমাদের গত পর্বে প্রশ্ন ছিল, ডক্টর ইউনূস বলেছেন আওয়ামী লীগ চাইলে নির্বাচনে আসতে পারবেন, আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি নির্বাচনে আসবেন? এই প্রশ্নের উত্তরে আমরা তিনটি অপশন দিয়েছিলাম। এক হচ্ছে হ্যাঁ আওয়ামী লীগ নির্বাচনে আসবে, দুই না আওয়ামী লীগ নির্বাচনে আসবে না, তিন আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আমাদের এই জরিপে ভোট পড়েছে তিন হাজার চারশো ভোট এই পর্যন্ত পড়েছে একদিনে। এই তিন হাজার চারশোর মধ্যে ভোট পেয়েছে হ্যাঁ আওয়ামী লীগ নির্বাচনে আসবে সাতাশি পার্সেন্ট, না আওয়ামী লীগ নির্বাচনে আসবে না এটাতে ভোট পড়েছে পাঁচ পার্সেন্ট, আর আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না সেখানে ভোট পড়েছে আট পার্সেন্ট। এবং মন্তব্যের ঘরে যারা মন্তব্য করেছেন আমরা সেই মন্তব্যটাও আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, কে কি মন্তব্য করেছেন? আমাদের প্রিয় দর্শকের মধ্যে মন্তব্য করেছেন, প্রথম মন্তব্য এম ডট এন চৌধুরী, তিনি লিখেছেন আসবে এবং জয়লাভও করবে ইনশাল্লাহ। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন আওয়ামী লীগ আসবে এবং জয়লাভ করবে ইনশাল্লাহ। আবারও লিখেছেন শফিক ইসলাম, লিখেছেন দেশ উন্নয়নের স্বার্থে শেখ হাসিনা সরকার বারবার দরকার। অর্থাৎ দেশের উন্নয়নের স্বার্থে শফিকুল ইসলাম বলছেন যে শেখ হাসিনাকে বারবার দরকার। রেডমি এ থ্রি তিনি লিখেছেন অবশ্যই আসবে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার নির্বাচনে অবশ্যই আসবে, তিনি এই মন্তব্যটি করেছেন। আরেকজন লিখেছেন এ এ এস এস, সম্ভবত এটা তার চ্যানেলের নাম বা হচ্ছে জিমেলের নাম, তিনি লিখেছেন আওয়ামী লীগ সরকার কোনো প্রশ্ন নয়, এক কথায় সরকার শেখ হাসিনা দুই হাজার পঁয়তাল্লিশ ডিভিশন, তারপরে অন্য কেউ। অর্থাৎ তিনি বলেছেন যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার দুই হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত থাকবে, এরপরে অন্য কেউ আসবে, এমনটাই বলেছেন। এমডি মাসুদ চাই, এমডি মাসুদ চাই বলেছেন জয় বাংলা। এবং মার এরপর লিখেছেন মার শামীম, মানে মিস্টার শামীম, তিনি বলেছেন আসবে না, শুধু তাদের ফ্রি নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে তারা আবারও বাংলাদেশের ক্ষমতায় বসবে, খেলা দেখাবে। অর্থাৎ তিনি বলেছেন যে শুধু আসবেই না, তাদেরকে যদি ফ্রিভাবে নির্বাচন অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে তারা অবশ্যই আবার জয়লাভ করবে, অর্থাৎ আওয়ামী লীগ জয়লাভ করবেন। সুলতানা লিখেছেন জনগণ ঠিক করুক, ভোট দিয়ে তারা কাকে চায়, অর্থাৎ লিখেছেন সুলতানা লিখেছেন যে জনগণই ঠিক করুক যে ভোট দিয়ে তারা কাকে চায়, অর্থাৎ ভোটের মাধ্যমে তারা কাকে চায়। আবু তাহের তিনি লিখেছেন আসবে, অর্থাৎ আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে আসবে। এমডি রিয়াজুল রহমান তিনি লিখেছেন এই দল আসলে এই দল জয় হবে, অর্থাৎ আওয়ামী লীগ যদি আসে তাহলে আওয়ামী লীগেরই জয় হবে, এমনটাই তিনি বুঝাতে চেয়েছেন। সায়েদ আনোয়ার তিনি লিখেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত বলে মনে করি, তিনি অবশ্যই মনে করেন, অর্থাৎ সায়েদ আনোয়ার তিনি মনে করেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসা উচিত। মাসুদ পারভেজ তিনি লিখেছেন হ্যাঁ আসবে। মাসুদ পারভেজ তিনি বলেছেন আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে আসবেন। এবং সানলেস খান তিনি বলেছেন একাত্তরের শক্তি এক হও, অর্থাৎ তিনি বলেছেন আওয়ামী লীগের আওয়ামী লীগ হচ্ছে একাত্তরের শক্তি, সবাই এক হতে বলেছেন। আওয়ামী লীগের পক্ষে তিনি তার মতামত জানিয়েছেন। এমডি সায়েদ বলেছেন আসবে, জয়লাভ করবে ইনশাল্লাহ, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনে আসবে এবং জয়লাভ করবে ইনশাল্লাহ। এরপরে লিখেছেন ফারজানা ফারজানা ইসলাম তিনি লিখেছেন ইনশাল্লাহ আওয়ামী লীগ আসবে, আসতেই হবে, we need Sheikh Hasina সরকার, অর্থাৎ তিনি বলেছেন যে আমাদের শেখ হাসিনা সরকারকে প্রয়োজন, শেখ হাসিনা সরকার অবশ্যই আসবেন, সেটা লিখেছিলেন হচ্ছে ফারজানা ইসলাম। তারপরে আবুল খায়ের আবুল খায়ের লিখেছেন আওয়ামী লীগ এখনো নির্বাচন নির্বাচিত সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ তিনি এটা বোঝাতে চেয়েছেন যেহেতু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়নি, সংবিধান পরিবর্তন করা হয়নি, সেহেতু আওয়ামী লীগ এখনো বাংলাদেশের গণতান্ত্রিক সরকার তিনি বলেছেন। আরেকজন লিখেছেন অনলাইন আর্নিং সাপোর্ট, তিনি লিখেছেন মব সরকারের অধীনে কেউ নির্বাচনে যাবে না, অর্থাৎ তিনি ডক্টর ইউনূসকে ইঙ্গিত করে বলেছেন যে এই সরকারের অধীনে, অর্থাৎ এটাকে মব সরকার, এই মব সরকারের অধীনে কেউ নির্বাচনে যাবে না। ওমর শাড়ি ওমর শাড়ি তিনি লিখেছেন যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না। ওমর শাড়ি বলেছেন অর্থাৎ বর্তমান ডক্টর ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আবার লিখেছেন আশিক কুমার আশিক আশিক কুমার তিনি লিখেছেন ইউনূসের অধীনে নির্বাচন মানি না, তিনি বলেছেন নির্বাচন অর্থাৎ ডক্টর ইউনূসের মাধ্যমে নির্বাচন মানি না। এমডি মাহমুদ এমডি মাহমুদ তিনি বলেছেন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হলে আওয়ামী লীগ নির্বাচন করা উচিত না, অর্থাৎ যদি একটা নিরপেক্ষ অবস্থা যদি না আসে তাহলে আওয়ামী লীগের নির্বাচন করা উচিত নয়, এমনটাই বলেছেন। আবার হচ্ছে শাহ আলম বলেছেন নির্বাচন করার জন্য কি একটি যোগ্যতা থাকলে তো যোগ্যতা থাকলে তো তিনি হয়তো আওয়ামী লীগ সরকারকে আসলে উদ্দেশ্য করে বলেছেন যদি আওয়ামী লীগ সরকারের নির্বাচন করার যোগ্যতা থাকে তাহলে তিনি আসবেন। এরপরে হামিম লিখেছে কেউ আটকাইতে পারবে না, অর্থাৎ আওয়ামী লীগ সরকার যে নির্বাচনে আসবে, অর্থাৎ আওয়ামী লীগের আওয়ামী লীগ যে নির্বাচন করবে এটা কেউ আটকাতে পারবে না। তারপর লিখেছেন স্মৃতি এমভি লিখেছেন ইউনূসের অধীনে আসবে না, মানে ইউনূসের অধীনে তারা আসবে না, এমনটা লিখেছেন। শাহজাহান বারহাইন লিখেছেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট। ইনশাআল্লাহ তার মানে তিনি বুঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগ সরকার ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আসবেন। আবার লিখেছেন সেবা সেবা স্মৃতিন সেবা স্মৃতিন তিনি লিখেছেন আমি নির্বাচনে আসবে এবং হাসবে, অর্থাৎ তিনি বলে বলতে চেয়েছেন যে আওয়ামী লীগ সরকার নির্বাচনে আসবে এবং হাসবে। প্রিয় দর্শক, আপনারা জনতার মতামত অনুষ্ঠান দেখলেন, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ সরকার এখন পর্যন্ত অর্থাৎ আওয়ামী লীগের রাজনীতি এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি এবং সংবিধানও পরিবর্তন করা হয়নি, তাহলে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ সরকার কি এসে নির্বাচন করবে? তার মানে কি আওয়ামী লীগের যে সরকার ছিল সেই সরকার কি বাতিল হয়ে গেছে? কিভাবে বাতিল হয়েছে বলে আপনি মনে করেন? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা পরবর্তী যে প্রশ্ন করব, অর্থাৎ আগামীকালের জন্য আপনাদের কাছে প্রশ্ন, যদি ছাত্র দল অর্থাৎ ছাত্ররা যে নতুন দল গঠন করলেন, এই ছাত্রদের নতুন দল জামাতের সাথে একত্রতা গ্রহণ করে, অর্থাৎ জামাতের সাথে জোট গ্রহণ করে এবং বিএনপি যদি জোট গ্রহণ করে, সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ এসে নির্বাচন করে তাহলে আওয়ামী লীগ জয়ী হতে পারবে কিনা? প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জয়ী হতে পারবে কি না, আপনি কি মনে করেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার মূল্যবান মতামতগুলো আমাদের আগামী জনতার মতামত অনুষ্ঠানে প্রকাশ করা হবে এবং কোন দল জয়ী হলো, কোন দল পরাজিত হলো, কোন দল পরাজয় গ্রহণ করলো সেটা আমরা আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিব। তবে আরেকটা বিষয় বলে রাখি প্রিয় দর্শক, আমরা যে জরিপটি করি এটা হচ্ছে সাধারণ জনগণের জরিপ, যতজন আমাদের এখানে অংশগ্রহণ করে শুধু তাদেরই মতামত, সারা বাংলাদেশের লোকের মতামত নয়। তবে অ্যাভারেজ পার্সেন্টেজ হিসাবে কিন্তু আমরা এই ফলাফলটা গ্রহণ করা যেতে পারে বলে মনে করি। প্রিয় দর্শক, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে জয়ী হতে পারবে কিনা, সাধারণ জনগণ তাদের পক্ষে থাকবে কিনা, আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামীকাল এর ফলাফল জানতে চোখ রাখুন আমাদের জনতার মতামত অনুষ্ঠানে সন্ধ্যা সাতটায়। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা অনুষ্ঠানের ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইবের পর বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।